বাংলাদেশসহ মুসলিম বিশ্বে চীনের বাণিজ্যিক ও সাংস্কৃতিক প্রভাব চোখে পড়ার মতো। বিগত কয়েক দশক ধরে চীন যে শুধু বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, ভারত, ভিয়েতনাম ও মিয়ানমারের সঙ্গে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেছে তা নয়, মধ্যপ্রাচ্যীয় প্রায় সকল দেশে চীনের বাণিজ্যিক সম্পর্ক অত্যন্ত দৃঢ় ও দীর্ঘস্থায়ী। এখন পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে চীনের নানাবিধ পণ্য নেই। চীন সারা দুনিয়ার সব ধরনের পণ্যের বাজার তার দৃঢ় অবস্থান ইতিমধ্যে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। চীনের বড় কৌশল হচ্ছে সে কখনো কোনো দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নাক গলায় না। তাই যে কোনো দেশের সঙ্গে চীন সহজেই সুসম্পর্ক গড়ে উঠতে পারে এবং সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। চীন নিজের ব্যবসায়িক স্বার্থকে সবচেয়ে বড় করে বিবেচনা করে। অন্যদিকে বাংলাদেশ ভূরাজনীতির কৌশলগত অবস্থানে রয়েছে। তাই বাংলাদেশের প্রতি চীনের যেমন আগ্রহ রয়েছে, তেমনি রয়েছে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রেরও। পাকিস্তান আমল থেকে এশিয়ার অন্যান্য দেশের মতো বাংলাদেশের সঙ্গে রয়েছে চীনের ঘনিষ্ঠ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। চীন বাংলাদেশ সম্পর্ক অনেক পুরাতন। দেশ স্বাধীন হওয়ার পর 1976 সালে বাংলাদেশের সঙ্গে চীনের কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়। 1950 এবং 1960 সালে তখনকার পূর্ব পাকিস্তান চীনের প্রধানমন্ত্রী চৌ এনলাই দুইবার সফর করেন। 1957 সালে আব্দুল হামিদ খান ভাসানী চীন সফর করেন। পরবর্তীতে হোসেন শহীদ সোহরাওয়ার্দী পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসাবে 1957 সালে চীন সফর করেন। বর্তমানে চীন বাংলাদেশ সম্পর্ক অতি চমৎকার। বহুমাত্রিক সহযোগিতার মাধ্যমে দুই দেশ অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিকভাবে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ চীন সম্পর্ক ব্যবসায়িক। 1997 সালে প্রথম পাওয়ার চায়না নামক কোম্পানি বাংলাদেশের বিদ্যুৎ খাতে বিনিয়োগে এগিয়ে আসে। বিগত কয়েক বছর 20টির অধিক চীনা কোম্পানি বাংলাদেশে বিনিয়োগের কাজ করছে। পাওয়ার চায়না কোম্পানির বর্তমানে 14টির মতো প্রকল্পের কাজ চলছে বাংলাদেশে। বিনিয়োগের পরিমাণ প্রায় 4.70 বিলিয়ন ডলার। এই কোম্পানি পরিকল্পনা, ডিজাইন, প্রকল্প, অপারেশন এবং মেইনটেন্যান্স খাতে কাজ করে চলেছে। একটি বড় প্রতিবেশী দেশ হিসেবে চীন আমাদের উন্নয়নে বড় অংশীদার। দীর্ঘ 45 বছরের কূটনৈতিক সম্পর্কের পটভূমি বর্তমান সম্পর্ক অতি উচ্চতায় রয়েছে। চীন বাংলাদেশ সম্পর্কে সুন্দর দৃষ্টিনন্দন নিদর্শন বঙ্গবন্ধু চীনমৈত্রী হল, যেটি শেরেবাংলা নগর এলাকায় অবস্থিত। দীর্ঘদিন ধরে হলটি থেকে আমরা উপকৃত হয়ে আসছি। বর্তমান নাম বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র। পূর্বে নাম ছিল বাংলাদেশ চীন ফ্রেন্ডশিপ কনফারেন্স সেন্টার। 2001 সালে এটি তৈরি হয়, চালু হয় 2002 সালে। খরচ হয় 5 মিলিয়ন মার্কিন ডলার। পরবর্তী সময় চীন সরকার পুরো হলটি বাংলাদেশকে সৌজন্য প্রদান করে। বাংলাদেশ সরকার অগ্রাধিকার ভিত্তিতে 17টি উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছে। এই সকল প্রকল্পের আনুমানিক খরচ ধরা হয়েছে 11.5 মিলিয়ন ডলার। এই 17টি উন্নয়ন প্রকল্প চীন সরকারের নিকট অনুমোদনের ও বিনিয়োগের জন্য প্রেরণ করা হয়েছে। এর মধ্যে 3টি প্রকল্প রয়েছে বিদ্যুৎ বিভাগে। পাওয়ার গ্রিড স্ট্রেংথেনিং প্রজেক্ট, যার খরচ হিসেবে ধরা হয়েছে 970 মিলিয়ন ডলার। ওভারলোডেড ট্রান্সফরমার পরিবর্তনের জন্য একটি প্রকল্পে খরচ ধরা হয়েছে 230.59 মিলিয়ন ডলার। আর সিস্টেম লস রিজেকশন প্রজেক্টে খরচ ধরা হয়েছে 200 মিলিয়ন ডলার। 17টি উন্নয়ন প্রকল্পের মধ্যে আইসিটি মন্ত্রণালয়ের দুটি প্রকল্প রয়েছে। প্রথম প্রকল্প হচ্ছে ডিজিটাল কন্ডাক্টিভিটি প্রকল্প। এই প্রকল্পে খরচ হতে পারে 837 মিলিয়ন ডলার। দ্বিতীয় প্রকল্প হচ্ছে শহরে গ্রামের মানুষের জীবনমান উন্নয়ন আইসিটির মাধ্যমে। এই প্রকল্পের আনুমানিক খরচ প্রায় 500 মিলিয়ন ডলার।
চীন দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক রেখে তার বাণিজ্য কর্মকৌশল চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, ভারত, ভিয়েতনাম ও মিয়ানমারের সঙ্গে যৌথভাবে বা সমানতালে চীন ক্ষুদ্র থেকে বৃহৎ বিনিয়োগ কার্যক্রম পরিচালনা করে আসছে। চীন বহুদিন ধরে দক্ষিণ এশিয়া দেশসমূহের সঙ্গে একটি নীতি অনুসরণ করে আসছে, যা আধিপত্য বিস্তারের নীতিকে বিরোধিতা করে এবং বহুমুখী বিশ্বনীতিকে সমর্থন করে। চীন তার ক্রমবর্ধমান অর্থনৈতিক ক্ষমতা, আঞ্চলিক শক্তি ও বৈশ্বিক প্রভাব নিয়ে এবং এশিয়ার অন্য দেশসমূহের সহযোগিতায় বিশ্বের শান্তি ও ন্যায়বিচার প্রতিষ্ঠায় অবদান রেখে আসছে। এশিয়ার স্বার্থ সংরক্ষণে চীন আন্তর্জাতিক রাজনৈতিক ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখছে। বাংলাদেশে চীনের বিনিয়োগ ও নানাবিধ সহযোগিতা এদেশের মানুষের সঙ্গে চীনের সম্পর্কে আরও বেশি গভীর ও নিবিড় করবে। আমাদের সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ প্রভাব রাখবে। বিশেষ করে চীনের বিশেষ শিল্প অঞ্চলে শিল্প স্থাপিত হলে, উৎপাদন শুরু হলে বাংলাদেশে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। লক্ষ লক্ষ শ্রমিক, কর্মচারী ও কর্মকর্তার চাকরির সংস্থান সহ প্রচুর বিদেশি মুদ্রা অর্জনের নতুন ক্ষেত্র সৃষ্টি হবে। উল্লেখিত 17টি উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত হলে দেশের অর্থনীতির গতিময়তা বহুগুণ বৃদ্ধি পাবে এবং প্রবৃদ্ধিতে বড় অবদান যোগ করবে।